যে কোনো নর্মাল শাকটাকেও যদি খুব যত্ন নিয়ে মজা করে রান্না করা হয় তাহলে কিন্তু সেটা খেতেও অমৃত লাগবে। আসসালামু আলাইকুম, আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো যেটা বলছিলাম, শাক পাতা অনেকেই পছন্দ করে না। একটা সময় আমি নিজেই করতাম না, এই জন্যেই বলা। কিন্তু এখন যখন এটা রান্না করতে হয় কিভাবে বা কিভাবে মজা করতে হয় সেই প্রসেসটা শিখে গিয়েছি, ব্যাস এখন তো আমি খুব মজা করেই খাই শাকটা। তবে কি, যেদিন শাক রান্না করার থাকে সেদিন একটু সময় নিয়েই রান্না করতে হয়। মানে শাক কুটা বাছা ধোয়াতে তো অনেক সময় লেগে যাওয়ার কথা। শাকে একটু পরিমাণ বালি থাকলেও একদম খাওয়া যায় না। এই কথা কি আর এমনি এমনি বলছি? এর পেছনে যে একটা ব্যাপার আছে। যথাযথ কারণেই শাক ভালো করে পরিষ্কার করতে বলছি আপনাদের। আসলে ব্যাপার হয়েছে কি, বিয়ের পর খুব মজা করে যত্ন নিয়ে পালং শাক রান্না করেছিলাম, একদম চিংড়ি দিয়ে আলু দিয়ে একদম মনের মতো করে রান্না করেছিলাম। খাবার টেবিলেও এনেছি যে আমার জামাই খুব মজা করে খাবে। সে পাতে নিল খুব মজা করে খাওয়ার উদ্দেশ্যে। প্রথম নলা নেয়ার সাথে সাথেই বুঝে গেল যে শাকটা ভালো করে ধোয়া হয়নি। কি করার বলেন, এত কষ্ট করে রান্না করলাম অথচ খেতেই পারলো না আমার জামাইটা। আহারে, সেই কষ্ট যে আমি কই রাখি সেটা এখন আমার মনে আছে। যার কারণে শাকসবজি খুব ভালোভাবেই ধুই আমি। অবশ্য ওই ভুলটা থেকে যে শিখেছি আমার সারা জীবন মনে থাকবে, আর কখনোই ভুল হবে না। ভুল থেকেই তো মানুষ শিখে, তাই না? কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। এই তো আজকে শাক রান্না করলাম। ও হ্যাঁ, এটা ছিল আলু শাক। আলু শাকটা প্রায় রান্না করা শেষ। এখন একটু মগজ ছিল যে সেটা রান্না করলাম। আর করলাম ডাল। ডালটা আমার জামাই খুব মজা করে খায়, কারণ আমি খুব মজা করে ডাল রান্না করি। আর অন্য চুলায় করেছি একটু গরুর মাংস। কি করব, গরুর মাংস খাবো না খাবো না যতই বলি আমরা, কিন্তু ফ্রিজে যে মাংস আছে সেগুলো তো শেষ করতে হবে নাকি? অন্যদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি রাইস কুকারে। এই তো আমার আজকের রান্না বাড়া কমপ্লিট, কাজও গুছিয়ে ফেলেছি মোটামুটি। কেমন লাগলো বলুন তো? আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে সেখানেই আমার সার্থকতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রিয় মানুষের প্রতি যত্নশীল হবেন। আজকের মতো তাহলে বিদায় নেই। আল্লাহ হাফেজ।